হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি আপনার লাইক দিন। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অপরিহার্য। GURU.Markets আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব BAIJIAYUN Group Ltd, টিকার RTC. এই পর্যালোচনাটি ত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান BAIJIAYUN Group Ltd উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস বিয়াল্লিশটি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি সূচককে ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। টিকার কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটা সত্যিই কাজ সাহায্য করে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন BAIJIAYUN Group Ltd শূন্য দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন হল এক হাজার তিনশো বাইশ dollar billion. BAIJIAYUN Group Limited শূন্য দশমিক শূন্য তিন আট শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল চার সেন্ট বিলিয়ন, একশো বাহান্ন ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। BAIJIAYUN Group Ltd শূন্য দশমিক শূন্য দুই চার শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ BAIJIAYUN Group Limited stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দশমিক শূন্য তিন আট শতাংশ, বইয়ের মান শূন্য দশমিক শূন্য দুই চার শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাঁইত্রিশ শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন।
খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন BAIJIAYUN Group Ltd ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক শূন্য এক চার বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের পঁয়ত্রিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল ভালো, এক পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য, যখন উপশ্রেণীর গড় হল চুয়াল্লিশ, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস একত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল সাত। পাঁচ দশমিক দুই এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে পঁয়ত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। মার্জিন হল মাইনাস বিয়াল্লিশ দশমিক আট শতাংশ, উপশ্রেণীতে গড় এগারো দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুয়ান্ন দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য দুই এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় একাশি শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে BAIJIAYUN Group Ltd বরং পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তেরোশো চুরাশি হাজার ডলার এবং উপশ্রেণীতে সাতশো পঁচাশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছিয়াত্তর দশমিক তিন শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ শূন্য ডলার হাজার। উপশ্রেণীর জন্য গড় সতেরো দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় একশো নিরানব্বই ডলার হাজার। উপশ্রেণীতে একশো পঞ্চাশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য দশমিক দুই শতাংশের সাথে মিলে যায়, একটি উপশ্রেণীর গড় তিন দশমিক আট শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য সাতাত্তর শতাংশের একটি স্তর দেখায় BAIJIAYUN Group Ltd. যখন উপশ্রেণীতে আরএসআই স্তর চৌদ্দ প্রায় ছাপ্পান্ন শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম মূল্যবান BAIJIAYUN Group Ltd. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা BAIJIAYUN Group Ltd এবং উপশ্রেণী কোম্পানি। আমরা বারো মাসের মধ্যে শেয়ার দেখতে পাব BAIJIAYUN Group Ltd minus তিয়াত্তর দশমিক নয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস সাত দশমিক পাঁচ শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। ফলাফল দশ পয়েন্টের মধ্যে বিয়োগ ছয়। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে দেখা যাক, মোট বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস ছয় পয়েন্ট BAIJIAYUN Group Ltd. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে BAIJIAYUN GROUP Ltd. GURU.Markets. একটি কারণে একটি আদেশ খুলুন BAIJIAYUN Group Ltd, অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।